পরাণ কাঁদে একা।
ভাই হতো এসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা?
দাদা একবার শুনে দে।
আশা করছি অনেক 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 ভালো আছো। একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার চ্যানেল ব্লগ ভিডিও। তো আজকে মানে এই 2-3 দিন ওয়েদার খুব খারাপ নাকি রাস্তায়?
একদম নিম্ন চাপ আছে, নিম্ন চাপ আছে।
হ্যাঁ, তো এই নিম্নচাপে বেরিয়ে গেছি, ইনস্টাগ্রামের Video shoot হবে। আর একটা আইডি খুলেছি, ঠিক আছে, তো একটু তাতেও একটু খাটতে হবে। তো যাই হোক, যাবো এখন সাইকেলের কাছে বুরুলে। তো চলো যাওয়া যাক। সব জামা কাপড় ভিজে, তাই রাস্তায় জামা ভিজে তো তোর?
জামা ভিজে তার উপরে গ্যাস হয়ে।
তো চলো বেশি না বকে বার হওয়া যাক, বৃষ্টি আসতে চলেছে, বৃষ্টি আসার আগে পৌঁছতে হবে সেখানে, ঠিক আছে? চলো। সো গাইস, মানে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর কি বলবো, কখনো রোদ কখনো বৃষ্টি, কখনো রোদ কখনো বৃষ্টি। তো আমি চাইবো যে আজকের দিনটা যেন মানে ভিডিও হয়ে গেলে তারপরে যা ইচ্ছা হবে, বাট ভিডিও হওয়ার আগে কিন্তু রোদ দরকার আমার। চলো দেখি কি হয়। সালাম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
দো ভাই দোনোই তা ভাই।
কাহালবা,
এই চলছে, বলো কি খবর? হাই, আমরা আর পাইনি, আমরা পাবো নি এখন থেকে।
ঠিক আছে ভাই? না না, গাড়ি হ্যান্ডেলটা ভাইয়ের সাথে রিলস হবে, ঠিক আছে? এটা সাকিলের ছোট ভাই, ভাই রিলস পারবে তো ভাই? কড়কা ভাই কেমন রিলস করে তোমার দেখাবো, ঠিক আছে? চলো,
এদিকে যেতে হবে।
হ্যাঁ তো ওইদিকেই চলো।
এখন কোথায় যাবো?
এখন এখন যাওয়া হবে ওইদিকে, ঠিক আছে? দেখা দেখা। তো গাইজ আমি মানে তো নেমে গেছি এই পাড়ে, এই সাইড থেকে এই পাড়ে নেমে গেছি। আর কাদা হয়ে গেছে পায়ে, ঠিক আছে? ওদের পায়ে কাদা হয়ে গেছে, ওরা পা ধুচ্ছে, বুঝতে পারলে? দেখো ভাই হতো এসা, ভাই হতো এসা গাইজ, ঠিক আছে? পা ধুয়ে দিচ্ছে। আর আমরা এখানে চলে এসেছি, আর কাদা এখানটায়, বুঝতেই পারছো ব্যাপারটা। আর পায়ে তো আমার কাদা হয়ে গেছে অলরেডি। তো যাই এখানে কিছু রিলস করবো, রিলস করে নিয়ে ভাই কিছু না ভাই অনেক করতে হবে আজকে, যত কম 100 রিলস, 100 রিলস করবো। কারণ আরেকটা আইডি গ্রো করছি, ক্যান্ডি বয় রোহিত 2। যারা যারা জানো অবশ্যই গিয়ে তারা মানে ইনস্টাগ্রামে ফলো করে দিয়েছে ক্যান্ডি বয় রোহিত 2, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু হবে এবারে, ওরা আসুক, আসলে ভিডিও শুরু হবে।
ঠিক আছে।
লাও যাস ভাই, তোমার ভিডিওটা একবার দেখা যাক।
পরাণ কাঁদে একা।
মুখটা ওরম খিঁচছিস কেন?
ঠিক আছে ভাই, হবে ভাই, একবার না হলে দুবার হবে ভাই, তাই তো? একবার না হলে দুবার হবে। হ্যাঁ জল কাঁদে এরকম করে, ওপরে থেকে এরকম করে জল কাঁদে,
মুখটা খিঁচছিস কেন তুই?
রিয়াকশন দিচ্ছে বা তুমি বোঝো কিছু? রিয়াকশন দিচ্ছে ভাই, তোমার থেকে ভালো রিয়াকশন দিচ্ছে তোমার ভাই।
লে
ঢেউ হ্যাঁ
পরাণ কাঁদে একা। হ্যাঁ, আবার অন্যদিকে তাকাই।
ফের জল,
লে সে অন্যদিকে, এইদিকে ওইদিকে তাকায়।
ব্যাস। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয় ভাই, ভাইরাল হয়েছে তোমার ভাই, শিওর ভাইরাল হবে ভাই, এই গানটাই তোমার ভাই ভাইরাল হবে, তুমি ভাইরাল হয়ে গেছো ভাই।
আর গান বল, আর গান বল।
हमारे यहाँ हे हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, हम इधर कादा कादा में आके video shoot कर रहे हैं, ताई तो भाई। साकिल my God, Shakil কি হচ্ছে এটা? কি হচ্ছে?
Cinematic shoot, সিনেমাটিক shoot.
হ্যাঁ ভাই, একটা বুরুলের ভিডিও ভাইরাল হয়েছে, ভাই খালি সিনেমাটিক শুট করতে যায়, বুরুলের সিনেমাটিক শুট। তোমার ভিডিও হয়েছে না হয় না?
হয়েছে।
হুম,
হয়েছে।
চলো এবার ঘরের দিকে যাবো, আবার আজ খেলা যাই, তাহলে ঘরে যাই, আবার বাইকটা বার করবো, যাবো গাইস ঘরে।
যাচ্ছি, চলে যাচ্ছি, যাও সাবধানে যাও।
একদম চাচাই
সাইড দাও। কি বলছো?
পরে দেখাবে নাকি? চলো এবার ঘরের দিকে চলো। হ্যাঁ
সমস্যা ভাই।
মুখে একটু জল টল দেওয়া হচ্ছে, পেট যন্ত্রণা হচ্ছে। আকাশের ওয়েদার ভালো না, দেখে তো আকাশের ওয়েদারটা একদম 5টা বাজে, কালো হয়ে গেছে আকাশে, ঘরে যেতে হবে, মা ডাকতেছে কেন দেখি জানি। তো গাইজ বাড়িতে পৌঁছে গেছি, আর শরীরটা একটু খারাপ খারাপ মনে হচ্ছে, হয়তো জ্বর আসতে পারে, ঠিক আছে, সেই জন্য আর কোথাও দাঁড়াইনি, চা পানিও খাইনি, তাড়াতাড়ি চলে এসেছি। চোখটা লাল হয়ে গেছে বুঝতে পারছো। যাই হোক এখন আব্বাকে নিয়ে বিল্ডার্সে যেতে বলছে, তো দেখি কি হয়, কতদূর কি হয় দেখা যাক, ঘুমোতে ঘুমোতে যাবো। চলো। সো গাইজ আমি বাইরে দাঁড়িয়ে আছি আর আব্বা ভিতরে গেছে বিল্ডার্সে, বিল্ডার্স তো এটা কাঠপোলের বিল্ডার্স, ঠিক আছে, সেখান থেকে সেরাকল যাবো। চলো।
তো গাইজ ওখান থেকে চলে এসেছি একটা প্লাম্বার মানে দোকানে, ঠিক আছে, পাইপ টাইপ কিনতে। আর এই হচ্ছে দোকান। আমাকে নিয়ে এলো আর নিয়ে এসে চাবি আনতে ভুলে গেছে, সেই জন্য আবার গেছে দাদা, ঠিক আছে। আসুক, আসলে কি কি নিয়ে অবশ্যই তোমাদের দেখাবো গাইজ।
গাইজ আমি কিন্তু ঘরে পৌঁছে গেছি, আর শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ গাইজ, কী বলবো তোমাদের, এতটা খারাপ তোমাদের ভুলে হতে পারছি না। তো নেক্সট ভিডিও কী হতে চলেছে আমি জানি না, শরীর খারাপ হয়তো এতটাই শরীর খারাপ হবে আগের ভিডিওটা আনতে পারবো না, যাক আনতে তো হবে আগের ভিডিও। আর এই অবধি ভিডিওটা কিন্তু মানে অনেক কষ্ট করেছি, ঠিক আছে। burul থেকে আসার সময় শরীর এতটা পরিমাণে খারাপ হয়ে যায় ধারণা করতে পারছি না, মানে এত সর্দি জ্বর উঠেছে, ঠিক আছে। তো যাই হোক, এত কষ্ট করে যেহেতু ভিডিও বানাচ্ছি, তোমাদের একটু হক আছে বা একটু সাপোর্ট করো আমাকে, তো একটু সাপোর্ট করো গাইজ। আমার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ, আমি মানে ওষুধ খেয়েই ঘুমাবো, ঠিক আছে, ওষুধ খেয়ে একটু রেস্ট নেবো, বাকি আপডেট থাকছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো। টাটা।